আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো কিছুদিন আগে আপনাদের সঙ্গে, দুদিন আগে আপনাদের মাঝে একটি অ্যাপ্লিকেশন শেয়ার করেছিলাম জয়েড পে নামে। সো এই অ্যাপ্লিকেশনে কিছু আপডেট এসেছে। সো এই ভিডিওটি যারা দেখেছেন তারা আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই ভিডিওতে যে ইনকামটা করেছেন সেই ইনকামটা সরাসরি ক্লেম করে রিসিভ করতে পারবেন আপনার অ্যাড্রেসে, অর্থাৎ আপনার অ্যাপের মাধ্যমে আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে। সো শুরুতে কী করবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। সো ডেসক্রিপশন বক্সে চলে যাওয়ার পর এইখান থেকে দেখতে পারবেন যে একটি অপশন, সেটি হচ্ছে app link. So simply app link একটা ক্লিক করে দেবেন। সো যখনই অ্যাপ লিঙ্ক ক্লিক করে দেবেন সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। তো এইখান থেকে আপনাকে কিছু কাজ করতে হবে, সেটি হচ্ছে যে এইখানে দেখতে পাচ্ছেন অ্যাপসের কিন্তু আপডেটটা চলে এসেছে। সো এই গুরুত্বপূর্ণ তথ্যটি কিন্তু আমি টেলিগ্রামে শেয়ার করতে চেয়েছিলাম। সো অনেকে হয়তো বুঝবে না, তো সেই কারণে আমি সরাসরি ভিডিওটি তৈরি করলাম। সো এইখান থেকে আপনি সরাসরি আপডেটে ক্লিক করে দেবেন। সো যখনই আপডেটে ক্লিক করে দেবেন তখনই কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপডেটিং হবে এবং এখানে আমাদের কিন্তু পুনরায় কিন্তু এখানে কিছু ইনস্টল নিচ্ছে এবং দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে এবং এখন ইনস্টল নিয়ে আমাদের সরাসরি অ্যাপসটি ওপেন করতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে এখানে যখনই অ্যাপসটি ইনস্টল হবে হওয়ার পর সিম্পলি আপনি ওপেন বাটনে ক্লিক করে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটি ইনস্টল কমপ্লিট। এখন সিম্পলি ওপেন বাটনে ক্লিক করে দেবেন। ওপেন বাটনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। তো এখানে আপনারা খুব মনোযোগ সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনার যে জয়েনটা করেছিলেন সেই জয়েনের কোনো কিছুই বুঝতে পারবেন না এবং এখান থেকে আপনি কোনো বোনাসও পাবেন না এবং কোনো টোকেনও পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভালো করে ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। সো এইখান থেকে আপনাকে যা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি অপশন যে জয়েড পে, তো এইখানে আপনার ক্লিক করে দেবেন একটা। সো এখানে একটা ক্লিক করার পর এইখান থেকে আমাদের এই অ্যাড্রেসটা কপি করতে হবে। তো সিম্পলি অ্যাড্রেসটাতে কপি করে দিবেন। সো আমি এই অ্যাড্রেসটা এখন কপি করে নিলাম। সো কপি করে নেওয়ার পর এইখান থেকে আবারও ব্যাকে চলে আসবেন। আসার পর আপনারা থ্রি আইকনে ক্লিক করে দেবেন। সো থ্রি আইকনে ক্লিক করার পর এইখান থেকে আপনাদের একটি কাজ করতে হবে, সেটা কমিউনিটি। তো এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। সো কমিউনিটিতে ক্লিক করার পর এইখান থেকে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন, নতুন করে একটি অপশন চলে এসেছে যে ক্লেম your Z pay. তো সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবেন। সো যখন এখানে ক্লিক করে দেবেন সরাসরি আপনারা কিন্তু গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতে বলবে। তো আপনারা গুগল ক্রোম ব্রাউজারটা সিম্পলি সিলেক্ট করে দেবেন। করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের মধ্যে শো করবে। সো এখান থেকে আপনাদের একটি কাজ করতে হবে। তো উপরে দেখতে পাচ্ছেন একটি অপশন চাচ্ছে যে এই ফর্মটা আমাদের যেহেতু ফিল আপ করতে হবে, তো এই ফর্মটা ফিল আপ না করলে কিন্তু আমরা এখান থেকে কোনো টোকেন পাবো না। তো সেক্ষেত্রে উপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের নাম নেম চাচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেল অ্যাড্রেস চাচ্ছে এবং নিচে দেখতে পাচ্ছেন যে ZPay token address to receive tokens. তো অর্থাৎ আমরা যে অ্যাড্রেসে এই টোকেনটা রিসিভ করবো সেই অ্যাড্রেসটা কিন্তু আমাদেরকে সবার শেষে দিতে হবে। তো সেক্ষেত্রে আমি যে অ্যাড্রেসটা কপি করলাম সেই অ্যাড্রেসটা এখানে এখন কপি করে পেস্ট করে দিব। সো এখান থেকে পেস্ট করে দেওয়ার পর নিচে উপরে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন যে এখানে জিমেলটা আমাদের আসলে কোথায় পাবো, এবং অনেকে হয়তো এখন জিজ্ঞেস করতে পারেন ভাই আমার জিমেল আমার দেওয়া ছিল না। সো তাদের জন্য আবারও একটি নতুন ফর্মুলা বা নতুন সাজেশন হচ্ছে যে আপনারা আবারও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। সো যারা যারা এইখান থেকে বুঝতে চাচ্ছেন না যে আসলে আমার জিমেলটা দেওয়া ছিল না বা নামটা আমরা কি দেবো, সো আবার ডেসক্রিপশন বক্সে যাবেন কষ্ট করে। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে Join link, তো সিম্পলি জয়েন লিঙ্কে ক্লিক করে দেবেন। সো জয়েন লিঙ্কে যখনই ক্লিক করে দেবেন তখনই কিন্তু আপনাদের আবারও ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতে বলে বা আপনাকে সরাসরি জয়েন লিঙ্কে ক্লিক করার পর আপনাদের যে সাইডে গিয়ে আপনাকে জয়েন করা হয়েছিল এই আর কি অ্যাপসের মধ্যে বা এখানে, তো এইখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে। তো এইখান থেকে আমাদের যা করতে হবে, এই যে এখানে নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন এডিট, তো সিম্পলি এডিটে ক্লিক করে দিবেন। সো এডিটে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের জয়েনের যে অপশনগুলো, যে ফুল নেম আমার এখানে চলে এসেছে এবং এখানে ইমেল অ্যাড্রেসটা কিন্তু চলে এসেছে। সো এইখান থেকে অনেকে হয়তো বা এই যে এইটা প্রথমে যে নামটা আপনাদের রয়েছে উপরের যে নাম ফুল নেম, তো ফুল নেমটা সিম্পলি কপি করবেন। সো কপি করে আপনাকে কি করতে হবে, ওইখানে বসিয়ে দিতে হবে। তো সেক্ষেত্রে আমি এখানে কপি করলাম, কপি করে এখন সিম্পলি আমাদের ফর্মে চলে যাব। সো ফর্মে চলে গিয়ে এখানে আমাদের সিম্পলি ফর্মে চলে এসে এইখান থেকে আবারও আপনার অ্যাড্রেসটা কপি করে পেস্ট করে দিলেন আপনার নামটা। তো নিচে যে ওই জিমেলটা আপনি দেখতে পাইলেন যে জিমেলটা, তো ওই জিমেলটা এখানে আপনার সিম্পলি বসিয়ে দেবেন এবং নিচে আপনাকে কী করতে হবে, অ্যাড্রেসটা দিতে হবে। তো সেক্ষেত্রে আমি এখন জিমেলটা দেখে নিব যে আসলে আমার কোন জিমেলটা ওখানে দেওয়া ছিল। সো ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাকে যা করতে হবে সেটা দেখিয়ে দিলাম। তো আমি আবারও তো একটু বাইরে ছিলাম, তো বাইরে যাওয়ার কারণে আবারও কিন্তু চলে আসলাম। সো এইখান থেকে শুরুতে আমি অ্যাড্রেসটা এখানে কপি করে পেস্ট করে দিলাম। ভালো করে দেখে নেবেন যে আসলে অ্যাড্রেসটা ঠিক আছে কিনা। এই ফর্মটা খুব মনোযোগ সহকারে পূরণ করবেন। তারপর আমি আমার যে নামটা, সেই নামটা আমি এখন দিয়ে দেবো। তো নামটা আমি নোটপ্যাডে কপি করে রেখেছি। সো ওইখানে গিয়ে আপনি সরাসরি দেখতে পাবেন। তো দেখতে পায় আপনি কাজটা করতে পারবেন। ওইখানে নামটা কপি করে এখানে আমি সিম্পলি যাবো আবারও ফর্মে গিয়ে আবার এখানে নামটা আমি কপি করে এখানে পেস্ট করে দিলাম। সো আবারও এখন ইমেল অ্যাড্রেসটা আমি কপি করব। সো ইমেল অ্যাড্রেসটাতে গেলাম। সো এখান থেকে আমি কপিতে ক্লিক করে দিব। সো এরকম হচ্ছে কেন। সো এখন ইমেল অ্যাড্রেসটা কপি করলাম, কপি করে আবার চলে যাবো ফর্মে। সো এইখানে আমি ইমেল অ্যাড্রেসটা এখন দিয়ে দিব। সো একটু ওয়েট করুন। সো এখানে দেখতে পাচ্ছেন আমার কমপ্লিট। তো এইভাবে আপনারা মূলত দিবেন, সব কিছু কমপ্লিট করে দিবেন। তো দেওয়ার পর এইখান থেকে নিচে দেখতে পাবেন একটি অপশন যে সাবমিট, তো সিম্পলি সাবমিটে ক্লিক করে দিবেন। সো সাবমিটে ক্লিক করে দেওয়ার আগে এখানে ভালো করে সব কিছু দেখে নেবেন যাতে করে আপনার কোনো ভুল না হয়। আসলে ভুল হলে কিন্তু এখানে আপনার টোকেনটাও আপনি কিন্তু পাবেন না। তো সেক্ষেত্রে অ্যাড্রেসগুলো ভালো করে দেখে নেবেন যে অ্যাড্রেসটা আসলে ঠিক আছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। তো আমি আবার একটা চেক দিব যে আসলে আমার অ্যাড্রেসটা বা নাম এবং জিমেলটা ঠিক আছে কিনা। সো ভিউয়ার্স, আমি দেখে নিচ্ছি যে আসলে আমার ঠিক আছে কিনা। অ্যাড্রেস হচ্ছে নিয়ে শেষে না 290B26 290 290B263, 290B263। তো এখানে আমাদের সব কিছু কমপ্লিট বা সব কিছু ঠিক আছে। সো আমরা এখন কি করতে পারি, এখন সাবমিটে সিম্পলি ক্লিক করে দিতে পারি। সো এখন এই সাবমিট দেখতে পাচ্ছেন, সো সাবমিট আমরা এখন ক্লিক করে দেবো একটা। সো যখনই আমরা সাবমিট একটা ক্লিক করে দিব তখনই দেখতে পাচ্ছেন যে আমাদের এরকম একটি ইন্টারফেস শো করতেছে। উপরে দেখতে পাচ্ছেন যে ZebPay airdrop claim, thank you your submitting your contract info. So আমাদের এখানে কিন্তু সাবমিটটা সফলভাবে কমপ্লিট হয়ে গেছে। সো এখান থেকে আমাদের কিন্তু কাজ শেষ। তো এখন অনেকে বলতে পারেন ভাই এই এয়ারড্রপে এখনও জয়েন হওয়া যাবে কিনা। তো এই এয়ারড্রপে কিন্তু এখনও জয়েন হওয়ার সুযোগ আছে। সো যারা যারা জয়েন করতেছেন অবশ্যই অবশ্যই জয়েন করবেন। জয়েন করার পর এইটুকু কাজ করে রাখেন, ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো একটা প্রফিট আপনারা পেয়ে যাবেন। কারণ হচ্ছে যে সেম সেফ ফালের মতো একটি হতে চলেছে। সো এইখান থেকে আমরা যে 35টা টোকেন পেয়ে গেছে, সেই 35টা টোকেনের ভ্যালু কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট হয়ে যাবে এবং এইখান থেকে কিন্তু আমরা দারুণ একটা প্রফিট পাবো বলে আশা রাখছি। এবং এটি নেক্সট সেফ পালের মতো হতে চলেছে। কারণ হচ্ছে যে সেফ পাল যে আমাদের অ্যামাউন্টটা দিয়েছে সে বিশাল একটি অ্যামাউন্ট দিয়েছে। একটি টোকেনের মূল্য হচ্ছে আপনারা হয়েছিল $3 থেকে $2.5 পর্যন্ত। তো সেক্ষেত্রে অনেক কিন্তু ওইখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করেছে। তো সেক্ষেত্রে আপনারাও কিন্তু এখানে যারা যারা জয়েন হননি অবশ্যই অবশ্যই জয়েনটা হয়ে নেবেন। সো ভিউয়ার্স, আপাতত এইটুকু কাজ করে রাখুন। আর যারা এইখানে এখন পর্যন্ত জয়েন হননি তারা সেম প্রসেসে জয়েন লিঙ্কে ক্লিক করে দিলে, এই যে জয়েন লিঙ্কে ক্লিক করার পর বা আপনি যদি না বুঝে থাকেন এখানে কোনো কিছু, তাহলে এই ভিডিওটি দেখে নেবেন। সো এই ভিডিওটি দেখে নিয়ে আপনি ওইখানে অ্যাকাউন্টটা করে রাখেন এবং পারলে কিছু রেফার করে রাখেন। পারলে বলতে কি, রেফার না করলে আপনার সমস্যা নেই, তবে রেফার করলে আপনাদের ইনকামটা একটু বেড়ে যাবে। তো সেক্ষেত্রে যারা যারা অ্যাকাউন্টটা করেন তারা অবশ্যই অবশ্যই এখানে থেকে অ্যাকাউন্টটা করে রাখুন। এখান থেকে 100% কিন্তু পেমেন্টটা তারা করে দিবে এবং এখান থেকে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট পাবেন। সো এখন জয়েন না করলে পরবর্তীতে পস্তাবেন। সো অবশ্যই অবশ্যই এখান থেকে জয়েনটা হয়ে নেবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related video পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।